ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রাম। আমার নম্বর একটা, এটাই বিকাশ পার্সোনাল। তো যাদের জিনের দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জিন দেওয়ার আগে এক হাজার পনেরো টাকা এবং জিন যাওয়ার পর এগারোশো টাকা। আর দ্বিতীয় কথা সেটা হলো, আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করি। আর কারো যদি কোনো সাধনকৃত জিনিস লাগে তো আমাকে বলতে পারেন, আমি এখান থেকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো মেন যা টপিকস, এটা হলো ঘোড়ার হার সাধনা করা। তো ঘোড়া একদমে সাত মাইল যায়। তো ঘোড়ার সাথে আসন তো আগে থেকেই থাকে, ঘোড়ার সময় সাথে সবসময় থাকে। তো আপনারা কি করবেন, যে ঘোড়াটা মারা গেছে ওই ঘোড়াটা আপনারা ঘোড়ার চারপাশে চারটা ঘোড়াটায় কবর দিবেন, দিয়ে উত্তর দক্ষিণ দিকে করে কবর দিবেন, দিয়ে চারপাশে চারটা আগরবাতি লাগিয়ে দিবেন। যদি হিন্দু হন শিব, কালী, বিষহরি, গুরুজিয়াত। যদি মুসলমান হন আল্লাহ, মুহাম্মদ, মা ফাতেমা, গুরুজিহাদ। চারবার মন্ত্র পাঠ করে চারটা আগরবাতি লাগিয়ে দিবেন চারপাশে। তারপর এই তসবি নেবেন, নিয়ে কটকট কঞ্জি কট এই ঘোড়ার রু যে কাজে লাগাবো সে কাজে ধর। একশো একবার মন্ত্র পাঠ করবেন, একশো একবার ফুঁক দিবেন। সাতবার মন্ত্র পাঠ করবেন, একশো একবার মন্ত্র পাঠ করবেন, একশো একটি ফুঁক দিবেন। ঝড় তোফান উঠবে, ইয়া একটু ঢেল ঢুল পড়তে পারে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। পুরা দমে শরীর বন্ধ করবেন। আমার ইউটিউব চ্যানেলে যেগুলো বিদ্যা দেওয়া আছে অরিজিনাল বিদ্যা, শরীর বন্ধ করার অনেক বিদ্যা দেওয়া আছে। তো তারপর ছয় মাস পর, ছয় মাস হোক, সাত মাস হোক, এক মা এক বছর হোক, পর ওই ঘোড়ার একটা হাড় তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার পর ওটা দিয়ে আপনারা চল্লিশ পঞ্চাশটার মতন কাজ করতে পারবেন। তো যেমন উল্লেখযোগ্য হলো জিনভূত হাজির করা, জিনভূত ছাড়ানো, বাড়ি বন্ধ, তারপর মানুষের পাশায় চেয়ার লাগানো, এই সকল কাজ আপনারা করতে পারেন। তো আপনারা সাধন ভোজন করুন, তারপর আমি আপনাদেরকে আমার কাছে ইমুতে লক দিবেন, আমি আপনাদেরকে বলে দেব, হাদিয়া দিতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।